এই যে বিল দেখতেছেন সব আমাদের, এই যে ভিটে দেখতেছেন সব আমাদের, এই যে ঘের দেখতেছেন সব আমার। মোট কথা আশেপাশে যা দেখতেছেন সব আমাদের। এই চাপাবাজি খুব সহজে দেয়া যায়। এই চাপাবাজি দিতে টাকাও লাগে না, পয়সাও লাগে না। আমরা অনেকে এই সমস্ত চাপাবাজি শুনে তাদেরকে অনেক কদর করে থাকি। গরুর গোস্ত, খাসির গোস্ত রান্না করে তাদেরকে দাওয়াত করে থাকি, তাদেরকে পরাণ ভরে খাওয়াই, সম্মান করি। আমি বলবো কি, এরকম মুখের বয়ান শুনে আপনারা সবাইকে সম্মান করবেন না, কারণ যে সম্মান পাওয়ার যোগ্য তাকেই সম্মান করবেন। তার যদি কিছু নাও থাকে, এমনকি পায়ের নিচের মাটিটাও যদি না থাকে, তাও তাকে সম্মান করে, যদি মানুষটা ভালো হয়। আর যদি সে মানুষটা ভালো না হয়, সে কোটিপতি হোক না কেন, তাকে সম্মান করা উচিত না। মোট কথা আমি যা বোঝাতে চাইছি তাও যদি বুঝে থাকেন, তাহলে এই ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।